বিদ্যুৎ নিয়ে আসে শিল্পর কথা বলে, শিল্পরে প্রায়োরিটি দেওয়া হয়, আর এদিকে মানুষ সব শেষ। আমাদের বিদ্যুৎ পাচ্ছি না, কারণ শিল্প যেমন ধরেন প্রাণ আরএফএল বলেন বা যমুনা বলেন, বড় বড় কোম্পানি যারা আছে তারা তো হচ্ছে গিয়ে বড় বড় অবস্থান, এরা স্ট্রং, এরা একেবারে মন্ত্রী পর্যন্ত চলে যেতে পারে, কিন্তু সাধারণ মানুষের পক্ষে তো যাইতে হয় এমপি সাহেবের। তো এদেরকে বিদ্যুৎ নিশ্চিত করার জন্য এদের প্রায়োরিটি দিতে হয়। এর ভিতরে মানুষ সারাদিন যদি নাও পারে তাতে কিচ্ছু আসে যায় না। এটা এখন পলিসি হয়ে গেছে। আর এরা তো অনেক টাকা পয়সা বিভিন্নভাবে যেসব জায়গায় দেয়া লাগে দিতে পারে, যার কারণে আপনি জিএম সাহেব বলেন বা আমাদের যে বিদ্যুতের ওই যে আমরা যে ভোট টোট দিয়ে আমাদের নিজেদের এলাকার লোকরে যে কি একটা কমিটির নেতা বানাই, তারাও তো ওই যে কোনো না কোনোভাবে হয়তো সুবিধা পাওয়ার কারণে হয়তো আমাদের যত না পক্ষে তার চেয়ে বিদ্যুতের পক্ষে থাকেন বেশি। যারা আমাদের এই যে কি পল্লী বিদ্যুৎ সমিতিরা কোনো না কোনোভাবে, আমার একটা বিশ্বাস, আমি এখনো আমার কাছে কোনো প্রমাণ নাই, কোনো না কোনোভাবে তারা ভালো বেনিফিট পান, নাইলে তো সাধারণ মানুষের পক্ষে আরো ভালোভাবে থাকার কথা। তো এই কারণে আমরা পাচ্ছি না। তবে দোষাদোষি তো করবোই। আমি সিদ্ধান্ত নিচ্ছি যে প্রয়োজনে আমি আগামী সপ্তাহে এসে প্রয়োজনে আমি মাধবপুর চুনারঘাটে মহাসমাবেশ ডাকবো। এই মহাসমাবেশের মধ্য দিয়ে আমি হবিগঞ্জের সব যারা আছেন তাদেরকে একত্রিত হওয়ার কথা বলবো। আমরা মহাসমাবেশ করে হবিগঞ্জের বিদ্যুৎ সারা দেশে যায় আর আমরা পাই না, এটা হইতে পারে না। আমি আরো যারা তিনজন এমপি মহোদয় আছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করতেছি, চলেন আমরা একত্রিত হই, হয়ে আমরা মহাসমাবেশ করে আমরা নেত্রীকে জানাই দিই।
আমরা আপনাকে ভুলি নাই, যে করেই হোক আপনাকে রক্ষা করার জন্য আমরা আবারও মাঠে নামব। আমাদের কিছু ভুল ছিল। ছাত্র আন্দোলনের সময় আমাদের অনেক নেতাকর্মীরা বিদেশে পালিয়েছিলেন। তারা আগেই আন্দাজ করতে পারছিলেন যে কিছু না কিছু ঘটবে। তো যারা এইসব কর্মকাণ্ড করেছে তারা আসলে আওয়ামী লীগ দলের সঙ্গে বেইমানি করেছে, যেটা ব্যারিস্টার সুমন কখনো করে না।
আমি এই জায়গায় নক করব। আমি কিন্তু আগের এমপি সাহেবদের মতো না। আমি জানি না যে আগে তো আমাদের এলাকায় মন্ত্রীও ছিলেন, তারা কি ব্যবস্থা নিলেন, কি করলেন, কেউ তো এসব প্রশ্ন করে না। আমি এখন আর করতে চাই না। তবে সামনের দিকে ভবিষ্যৎ ভালো করার জন্য যা
সামনের দিকে ভবিষ্যৎ ভালো করার জন্য যা যা করার দরকার, বাংলাদেশ আওয়ামী লীগ দলটাকে আবার উজ্জীবিত করার জন্য যা যা করা দরকার ব্যারিস্টার সুমন সবসময় করবে। আপাতত নিউ ইয়র্কে আছি, খুব শীঘ্রই দেশে ফিরব, দেশের মানুষের সঙ্গে আবার আন্দোলনে নামব।